ও অন্বেষার বাবা কাছে আনারস, হ্যাঁ পাচ্ছে না। তোমার পাখাটা বন্ধ করো আগে।
এই রাস্তাতে কি টেনে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবে, রথে এমনি করে নিয়ে যাবে।
যে রাস্তা আমার জানি ঈশ্বরই জানে।
তো অল্প একটু জায়গা, এই কারণে তো আমার সব গোছানো হয়ে গেছে। এবার পুজো আরম্ভ করবো। মানে সবকিছু দেওয়া হয়ে গেছে, চন্দনের ফোঁটা টোটা সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি, সব রেডি। পান আনতে পারলে না শুধু দিই। তো বন্ধুরা, আমি যা পেরেছি সেটাই করেছি, সেসবই আয়োজন করেছি। সকাল থেকে ভোগ রান্না করেছি, লুচি করেছি, নিরামিষ তরকারি করেছি, খিচুড়ি করেছি, বেগুন ভাজি, তারপরে বোঁদে ভাজা করেছি, ফল আর পায়েস করেছি, আর এটা হচ্ছে আলু চালের ভোগ, আর অল্প একটু সন্দেশও করেছি এখানে। ঠিক আছে, একটু একটু করে সবই করেছি, একা হাতে না এত কিছু করে করা যায় না, তো যা পেরেছি সেটাই করেছি। এবার আমাদের পুজো শুরু হবে এখন। হ্যাঁ, সবকিছু দিয়ে দিয়েছি, পুজো শুরু হলে তারপর হচ্ছে রথ টান। হ্যাঁ, সঙ্গেই থাকুন, খুব মজা হবে। এখান থেকে যাবো হচ্ছে মন্দিরে, ওরাও আয়োজন করছে অনেক, তো সেটা আস্তে আস্তে আপনাদেরকে বলছি আর দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। ভগবান তুমি আমার একটু স্মরণ শক্তি বৃদ্ধি করে দিও, বুড়ো বয়সে আমার আর হবে না। তুই সব কিছুতে চন্দনের ফোঁটা দিছিস, সব কিছুতে চন্দনের ফোঁটা দিছি। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ তো রথের দিন, আজ একটা মজার ভিডিও হতে চলছে। তো আমি সকালে রথ পুজো করেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, সেটা তো আগে আপনারা দেখলেনই। তো এই রথ চলে যাবে হচ্ছে মন্দিরে। হ্যাঁ, মন্দিরে ওখানেও আয়োজন হচ্ছে, সবাই হচ্ছে রথ টানবে। আসল কথা কি, সবাই তো আগে কখনো মানে সবাই তো রথ টানতে পারে না, সবার ভাগে কিন্তু এই সৌভাগ্য জোটে না। আর এখানে রথ পুজো তেমন হয় না, রথ টানো হয় না কোথাও যে যাবে রথ টানবে। অনেক বাচ্চারা হয়তো এখনও রথ ভালো করে দেখেও নি, আর এই সমস্ত মানে অনুষ্ঠানে থাকেও নি, আর রথও টানেনি। তো তাদের জন্য খুব আনন্দের এই মুহূর্তটা। তো আমি রথ বানিয়েছি, সবাই জেনে না খুব খুশি, আর ওরা সবাই রথ টানবে। তো মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা হবে, ওখানে রান্নাবান্না হচ্ছে, খিচুড়ি করছে। তো আমাদের সঙ্গেই থাকুন, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর ওখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর অন্বেষা সেজে নিয়েছে, বৈষ্ণব হয়েছে অন্বেষা। আর অন্বেষার বাবা গেলো দোকানে, ওরা আসছে। আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার টানো না কে, বার করো না কে, আর বার করো না, আমি ফিরে আসি। হ্যাঁ আসো।
ওদি আসুন।
দেরি করে লাভ নেই,
আসেন না কেন? লজ্জা পাচ্ছে সবাই।
আমি বাইরে দাঁড়াই।
রান্না করা হয়ে গেছে।
এই আমার গুঁতো দিও না, যাও না তাড়াতাড়ি।
আমরা আসতেছি না, তাদের ডাকতে গেছিল, আসতেছে।
কারেন্টটা হয়ে গেল। অন্বেষা হচ্ছে সরছে না, তোমার টান দেয় সেই বের হয়ে যাবে।
যাও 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 যাও। হ্যাঁ,
ফাইনালি রথ নিয়ে আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম বন্ধুরা। রাস্তায় বেরোতেই তো সবাই অবাক, হা করে তাকিয়ে দেখছে যে কি হচ্ছে, কারণ এই রাস্তায় আগে কখনো রথ টান হয়নি, কেউ কখনো রথ নিয়ে যায়নি। এই ফার্স্ট আমরাই হচ্ছে রথ টানছি রাস্তায়। তো টানছি বলতে অনেক বাবাই নিয়ে যাচ্ছে, কারণ আমরা এখন কেউ টানছি না, কারণ সবার পায়ে স্যান্ডেল বা জুতো পরা আছে, তার জন্যই হচ্ছে কেউ রথের দড়ি ছুটছে না, সবাই একটু দূরে দূরেই আছে। আর পিছনে ওই দিদিটা ভোগ নিয়ে আসছে, যে ভোগ প্রসাদ দিয়েছিলাম তো ওটাই নিয়ে যাচ্ছে, ওরাও ভোগের ব্যবস্থা করেছে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি, আর রাস্তা দিয়ে যেই যাচ্ছে সেই তাকিয়ে তাকিয়ে দেখছে। হ্যাঁ, তো একটু অবাকই হচ্ছে যে কি হচ্ছে, কারণ এই এলাকায় আগে কখনো রথ টান হয়নি, আমরাই একটু করছি, তো ভালোই লাগছে। তো বন্ধুরা আমরা হচ্ছে মন্দিরে চলে এসেছি, এখানেই হচ্ছে রথ টানা হবে, এখানেই রথ টানবে। ওই তো ওখানে রথ রেখেছে, সবাই আসলে তারপর হচ্ছে রথ টানা হবে।
তো ধরনের তাই না?
রথটা একটু সোজা করে দাও, সোজা করে দাও, আবার বেঁকা হয়ে গেছে।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
ডান দিকে দিতাম না তোমরা?
ওই টানা টানা সিস্টেমই হচ্ছে না, এক গ্রুপ আছে। হ্যাঁ, করো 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 করো।
বেঁকা জানিয়ে যে রশি পেঁচাইছে, ছুটে দাও।
আস্তে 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 আস্তে।
আমরা মানুষই আসলে গতবারের আগের বার ওই সময় আমি গেছিলাম, কিন্তু আজকে যাইতে চাইছিলাম, আজকে যাই আবার পরে আবার আসা।
না না না, হেন নিয়ে রাখো, রাইখা সবাই লাগতে দাও। হুম,
হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ বলেন।
আমি টানিয়ে যান।
ওই যে দাদা টানছে রথ।
আয় সেবা রাগ আগা। সবচেয়ে আনন্দের সবচেয়ে আনন্দ ও আছে ধরতে যাচ্ছে।
এখন হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। হ্যাঁ, ওখানে যে রান্না হয়েছে খিচুড়ি এক ডেক এখন দেবো। আর এখানে হচ্ছে লেবু কাটা হচ্ছে। এটা গাছের লেবু না?
না মনে হয়
তো দিছি না তো কি আপনি যান। এই যে কি কয়, আমি বলে ভিডিও, আমার ভিডিও বলে দেখতেই পারে না, কোষারছি বলে। আচ্ছা ঠিক আছে,
বা ওই জায়গা মানুষকে তো আনতে হইব নাকি?
গান বাজনা করবে।
ধরো ধরো বসাতে।
তাকাও। দেখুন ভগবান যে কখন কার রূপ ধরে আসে আমরা কেউই কিন্তু বলতে পারি না। এই ভদ্রলোকটি অনেক দূর থেকে এসেছে জগন্নাথ দেবের রথযাত্রা দেখার জন্য। তো কেউ ওনাকে বলেছে যে মণিপুর রথযাত্রা হয়, তো আমার জানা সত্ত্বে মণিপুর কোথাও রথযাত্রা হয় না, এই প্রথমেই আমরা রথযাত্রা অনুষ্ঠান উদযাপন করছি। তো উনি অনেক আশা করেই এসেছিলেন রথযাত্রা দেখার জন্য, রথ টানার জন্য। তো এখানে এসে কোথাও পাচ্ছিল না অনুষ্ঠান বাড়ি, তো খুঁজছিল, এতক্ষণ খুঁজে খুঁজে আমাদেরকে পেলো যে এখানে আমরা অনুষ্ঠান করছি। কে জানে ঈশ্বর কখন যে কার রূপ ধরে আসে সেটা তো বলা যায় না, তাই না? ঈশ্বর সর্বদাই বিরাজমান। তো তার জন্যই হচ্ছে আমরা একটু অবাকই হয়েছি যে ভাগ্যক্রমে উনি আমাদেরকে পেয়ে গেল যে এখানেই রথযাত্রা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে।
কি রে দে?
পিঁপড়া বই
এই যে সূর্য মা,
আরেকটু খাই না, কবি দেখাতে চাইছে পায়েস না?
সূর্য সূর্য খাইছ?
তুই খাইছো?
কি
চারজনের উঠে সুন্দরভাবে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন উপোস ভঙ্গ করছি, উপোস ভাঙছি, হ্যাঁ প্রসাদ খাচ্ছি, এরপরে চলে যাবো বাসায়। রথটা কিন্তু এখানেই থাকবে। আর এখন আমরা ভাই বোন মিলে খাচ্ছি না, এ ভাই এটা ভাই না, তিন ভাই বোন, আর এই যে আমার স্বামী মিলে খাচ্ছি, উপোস ভাঙছি। দেখাচ্ছি আবার নতুন ভিডিওতে। টাটা।
সবসময় এই ভাই কর।
এই যে আমরা এখন খিচুড়ি খাচ্ছি।
আবার আমার নাম রতন মারবে।